প্রতিটি সন্তান জন্মের পেছনে লুকিয়ে থাকে মায়ের অসীম ত্যাগ। কিন্তু এই সুন্দর যাত্রার মাঝেই আসে নানা শারীরিক ও মানসিক সমস্যা। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় গর্ভবতী মায়েরা কি কি সমস্যার সম্মুখীন হন, কেন হয় আর কিভাবে সাবধানে মোকাবিলা করা যায়। বমি ও বমি ভাব হরমোন এইচসিজি বাড়ার কারণে হয়, সকালেই বেশি হয়, কিছু মায়ের ক্ষেত্রে সারাদিন থাকে। টিপস: অল্প অল্প করে খাবার, লেবু পানি, আদা চা, খালি পেটে না থাকা। মাথা ঘোরা ও দুর্বলতা, রক্তচাপ কমে গেলে, আয়রনের ঘাটতি। টিপস: পর্যাপ্ত পানি, আয়রন সমৃদ্ধ খাবার। বুক জ্বালা ও গ্যাস, জরায়ু বড় হলে পাকস্থলীর ওপর চাপ পড়ে। টিপস: মশলাদার খাবার কম, খাবার পর শুয়ে না পড়া। পিঠ ও কোমর ব্যথা, ওজন বৃদ্ধি, ভঙ্গির পরিবর্তন। টিপস: হালকা হাঁটা, সঠিক ভঙ্গিতে বসা। পা ফোলা ও ক্র্যাম্প, রক্ত সঞ্চালন ধীর হওয়া। টিপস: পা উঁচু করে রাখা, হালকা মাসাজ। ঘুমের সমস্যা, হরমোন পরিবর্তন, বারবার প্রস্রাব। টিপস: পাশ ফিরে ঘুমানো, ঘুমের আগে মোবাইল এড়িয়ে চলা। কোষ্ঠকাঠিন্য, হরমোন ও আয়রন ট্যাবলেট। টিপস: শাকসবজি, ফল, পর্যাপ্ত পানি। মানসিক চাপ ও দুশ্চিন্তা, ভবিষ্যৎ চিন্তা, হরমোনাল পরিবর্তন। টিপস: পরিবারের সাপোর্ট, মেডিটেশন, নামাজ। বারবার প্রস্রাব, জরায়ু ব্ল্যাডারের উপর চাপ দেয়। টিপস: রাতে কম পানি, সংক্রমণ হলে ডাক্তার দেখানো। ত্বকের পরিবর্তন, মেলাজমা, স্ট্রেচ মার্ক। টিপস: নারিকেল তেল, সানস্ক্রিন ব্যবহার। ক্ষুধা বেড়ে যাওয়া বা কমে যাওয়া, হরমোন পরিবর্তন। টিপস: পুষ্টিকর খাবার। কখন দ্রুত ডাক্তার দেখাবেন? সতর্ক সংকেত: অতিরিক্ত রক্তপাত, তীব্র মাথা ব্যথা, চোখ ঝাপসা, শিশুর নড়চড়া কমে যাওয়া। মা হওয়া সহজ নয়, কিন্তু সচেতন হলে এই পথ অনেক সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Health Tips 02।